আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু খুব বেশি ভালো নাই। এই যে রোদের মধ্যে থাকতে থাকতে জীবনটা শেষ, ডিসপ্লে হয়ে গেছে গা। এত কষ্ট করে কাম কাজ করতেছি, এই যে ভুট্টা চাষ করছি, মারাই করছি, এটা এখন বিক্রি করবো, কটা টাকা পয়সা হাতে পাবো, মনটা শান্তি পাবো। আমার মতো গরিব মানুষের অবস্থা কিন্তু তাই। এখন এই ভুট্টাটা বিক্রি করা নিয়ে আমার একটা অভিযোগ আছে। এই অভিযোগটা আপনাদের মাঝে শেয়ার করার জন্যই আজকে আমি এখানে আসলাম। সেটা হলো, এই ভুট্টাগুলো এত কষ্ট করে চাষ করছি, এত খরচাপাতি, এত কিছু গেছে, কিন্তু এখন বিক্রি করার সময় হয়েছে। এই আমাদের এলাকায় কিছু পাইকার ব্যাপারী, এগুলা আর কি ফইরা ব্যাপারী, আর কি ষাট ব্যাপারী, অরিজিনাল ব্যাপারী এদিকে আসে না। এই ভুট্টা আর কি সিন্ডিকেট করে। 2 4 5 জন পাইকার আছে, তারা সবাই বলে নেয় যে এই বাজার কিন্তু 1050 বা 60 70 এরকম, এর থেকে বাড়াইস না। আমরা পড়ে যাই বিপদে, আমরা সঠিক মূল্যটা পাই না। এটা মেন কারণ হচ্ছে এই যে চক্র, এই চক্রের কারণে আমরা এই এত সমস্যার সম্মুখীন। তারপরে আজকে আমরা মনে হয় 100 প্লাস হবে, আমাদের ওই যে পাশে একটা ক্লান আছে, ওখানে বিক্রি করছি। সেটা অন্য জায়গার এক পাইকারে ফোন দিছি, তারা আর কি ডাইরেক্ট আমাদের বাজার দিছে 1100 টাকা করে। এখানে 1070-এর উপরে কেউ বাজারই দেয় না। যখন বিক্রি শেষ হয়েছে, পাইকার আবার বলতেছে যে হেই ভাইস্তে, এটা একটা কাম করছো, 1100 টাকা করে বাজার আমরাই দিলাম নি, আমরা এলাকার মানুষ, আমার একটা হক আছে, হ্যান ত্যান নানান কাহিনী। আসলে ব্যাপারটা হলো যে তারাই যদি তখন 1100 জায়গায় 5 টাকা কম কইতো, তখন তাদের দিয়ে দিতাম। আসলে আমরা কাউকে কথা দিলে কথা রাখি। আপনার সাথেই থাকেন, দেখতেই থাকেন। আজকে পাইকার আসতেছে, সেই পাইকারের সাথে আমি কথা বলবো।
সবার চেয়ে কম
তোমার ভাই হয় কইতেছে যে মানুষ ওইটা কইছে, ওই রেটে আমাকে দিয়ে দাও, বাজার শেষ।
ও আমি তো কইলাম পার্টির নাম
না, আগের দাম কম, টাকা সার্ভিস ভালো, টাকা ভালো
টাকার সার্ভিস ভালো, আঙ্গের অত আঙ্গের দরকার নাই, আঙ্গের পার্টি 10 টাকা কমে কিনে মাল।
তোমরা ভুট্টা নিয়ে আরাম পারলে আরাও,
আঙ্গের পার্টি না অসম্ভব।
না, আরাম
গতবার 49 লাখ টাকা বাহি দিয়া হেরা মনে করো যে পলাইছিলাম, বাইতে এসিনি।
না ভাই, আমি দাম ছাড়া আবার আমার বাপ না দাম করে নেবো 1000 কবি 1000 দাম আছে আবার 1000 1000 করে।
বুঝলেন দর্শক? এই যে ভুট্টা দেখেন কি দামাদামি চলছে। এই পাইকাররা বুদ্ধি করে নিছে যে এই বাজার 1080, 60, 70, ওইটাই যেটা কয়া দেয় ওইটাই। আমাদের এলাকায় দরকার হচ্ছে যে দূর দূরান্ত থেকে পাইকার আসবো, তারা সঠিক মূল্য দিবে, সঠিক মূল্য আমরা চাই। আমরা সাধারণ কৃষকের দাবি এইটাই। একটা জিনিস আমার জানার আছে, তোমরা এই যে অন ক্যামেরায় কইবে, যা কইবে সত্যি কথা কইবে, দুজন সর্বেশ।
কি সত্যি কথা,
এই
মাল আমরা 62 নেই স্কেলে বেশি,
হ্যাঁ শোনো, এই যে কথা দেওয়া যে চোরের মন হয়েছে।
100 গ্রাম দলতা দিই না।
শোনো আমি কই, এই যে ভুট্টা যে আমরা 60 কেজির মধ্যে 62 কেজি, 60
62 নেই
হ্যাঁ, হুম,
কেজি হয় হিসেবে, এই যে 2 কেজি করে ভুট্টা কই যায়?
খরচে যায়।
খরচ হয়ে ফেলাই, ওটা হিসাব হয়।
30 টাকা গাড়ি ভাড়া, 15 টাকা নাও ভাড়া, 25 টাকা লেবার লোক,
আর কি ভুট্টা এমুরা দামাদামি হিটে হিটে করে নিয়ে ফির খরচও নেও।
1110 টাকা বেচা কেনা।
আরে এটা তো অন্য অন্য জায়গায় তো এটা নাই,
সব জায়গায় আছে।
আছে সব জায়গায় আছে।
ওই 2 কেজি ধরে হিসাব করে
সারা বাংলাদেশে এটা।
স্কেল পাটি মাল কিনতেছে, যেটা স্কেলে যারা পয়েন্টে মাল দেবো ওটা 1040 টাকা,
আবার দেখলাম আমরা গত বছর ভুট্টা বেচছি কীভাবে হয়েছে জানো, ভুট্টা 60-62 কেজি করে মাপছি না, সেলাই করার পরে, সেলাই করার আগে আগে ওই ব্যাপারই করলো কি, ওখান থেকে 1 কেজি করে সরাই সরাই একটা বস্তা লোড করতেছে।
67 হয়েছে, 1 কেজি করে হারাইলো। বস্তা বৃদ্ধি করলো, চুরি করলো,
ও চুরি করলো এটা।
তাহলে ওইটা করলো ওই পার্টির কাছ থেকে চুরি না, আর কি ওর যে ব্যাপারী আছে ওর কাছ থেকে চুরি করলো কি,
ও
অক ঠকাইলো,
ওয়াক ঠকাইলো,
এই ফইলা ব্যাপারী
মহাজন মারলো।
মহাজন মারলো।
মহাজন মারলো, বুঝছেন?
আর মাল স্কুলে বেশি মাল
এটাই হলো বাস্তব ব্যাপার। সিন্ডিকেট কিন্তু 100% আছে এনে। 62 কেজি ভুট্টা নিয়ে হিসাব ধরায় 60 কেজি, এটাই হলো ব্যাপার। ব্যাপারটা জানার ছিল। যাই হোক, ব্যাপারীদের জন্য এই কথা মন্তব্যটা আর কি সঠিক কথাই কইছে যে কি দিয়ে কি করে জানার বাকি ছিল, যে জানলাম। এখন দর্শক আপনারাও দেখেন ব্যাপারটা কি, আপনাদের এলাকায় কি এরকম আছে না খালি আমাদের এই এলাকায় এরকম সিন্ডিকেট না কি, এটা ভালো না মন্দ বিষয়টা আপনারা জাস্টিফাই করে জানাবেন অবশ্যই।
আমাদের এলাকায় এরকম।
ভাই ভুট্টার ব্যাপারীগুলো এইটা আবার কি সিন্ডিকেট, এই যে যে যত করে কিনে ওইটা আবার করবে না করে, এই দেখো তোমার কাছে 85 করে কিনলো, হ্যাঁ আবার কইতেছে আর কাউকে যেন না কয়, এটা একটা চালাকি না।
মানে না করতে ওটা আঙের জায়গার ক্ষতি করে লাগছে।
এতক্ষণ আপনারা যে পাইকার দেখলেন এই পাইকারের কাছে আমি ভুট্টা বেশি নিই, কে বেচমু? মন প্রতি 20 টাকা করে কম কয়, তাই কি পোষায়? 2 4 5 10 20 মন হয়, খাতিরের জন্যে, ভালোবাসার মানুষের জন্য, এলাকার মানুষের জন্যে দেওয়া যায়। কিন্তু 100 মন ভুট্টা যদি 10 টাকা করে মনে কম দিই, 1000 টাকা আমার লস। কিন্তু 100 মন হতো না, তার থেকে অনেক বেশি। আর যদি 100 মন ভুট্টায় 20 টাকা করে মনে কম দেই, সুজন প্রীতি করে ভুট্টা দিয়ে দিই, কমপক্ষে আমার 2000 টাকা লস হইতেছে দেখাশোনা। তাই জন্য আমি এই যে পাইকার দেখতেছেন, এই পাইকারের কাছে 1100 টাকা মনে ভুট্টা বেচে দিলাম। এটা ভালো করছি না খারাপ করছি আপনারাই জানাবেন। অবশেষে আমাদের ভুট্টা বেচে কিনি প্রথম রাউন্ড শেষ, এই যে এখন টাকা লেনদেন চলছে।
একটু রান্না করে না, একটু দেনাকবো।
এই যে আজকে 71 বস্তা ভুট্টা বেশি হইলো, তার মধ্যে এই যে প্রথম 50,000 টাকা হাতে পেমেন্ট পাইলাম, আলহামদুলিল্লাহ। যাই হোক দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।